আমার কর্মেই আমি সুখী হব, আমার কর্মে আমি দুঃখী হব। কেউ রোধ করতে পারবে না, কেউ রোধ করতে পারবে না। এই আমাদের মধ্যেই সেই সর্বশক্তিমান ভগবান ঘাপটি মেরে বসে আছে, কিন্তু তাকে প্রকাশ হওয়ার সুযোগ দিই না, ধামা চাপা দিয়ে রেখে দিয়েছে। তুমি এখন থাকো, ভগবান তোমাকে সংসারে কোনো কাজে লাগবে না। এখন সংসার করতে হবে, উন্নতি করতে হবে, তাদের দোতলা হয়ে গেল, আমার একতলা হয়ে আছে, ওটা বানাতে হবে, ছেলে মেয়ের বিয়ে দিতে হবে, এসব উন্নতি করতে হবে, তারপর ভগবানটা। তাহলে আমরা এখন কি করলাম? ধামা চাপা দিয়ে। এই জন্য তার প্রকাশ নাই। বিক্রম ঘটছে কার? কলির বিক্রম ঘটছে। কলির ধর্মটা কি? মানুষকে সত্য থেকে মিথ্যার পথে চালিয়ে দেওয়া। চোখ থাকবে দেখতে পাবে না, বুদ্ধি থাকবে বুঝতে পারবে না, বিবেক থাকবে বৈরাগ্য হবে না, কি করা উচিত বুঝতে পারবে না, কোথায় যাওয়া উচিত বুঝতে পারবে না, কার সঙ্গ করা উচিত বুঝতে পারবে না, কাকে মানা উচিত কাকে মানা উচিত নয় এটা বুঝতে পারে না। তার মধ্যে তার তার মানে কি দাঁড়ালো? তার মাথায় কোনো মেধা শক্তি নাই। ধৃতরাষ্ট্র অন্ধ ছিল, ভগবানকে চিনতে পারে না, শকুনিকে গুরু করল। সংসারে শকুনির অভাব নাই। হ্যাঁ, হরিনাম করে এত খরচা করে তুই কি করবি, এসব বাজে খরচা, তার চাইতে জমি কিনবি, কি সার্টিফিকেট কিনবি, ডবল হবে, ছেলে মেয়ের উন্নতি হবে। কি আর এই যে হরিনাম করে এত খরচা হবে, এতে তুই কি পাবি? এ যুক্তি দেওয়ার শকুনি ঘরে ঘরে আছে।
হরি বল
কিন্তু কজন আছে বিদুর, কজন আছে বিভীষণ সংসারে, তাদেরকে আমরা লাথি মেরে তাড়িয়ে দিই। হ্যাঁ, ভালো যুক্তি দিলে, ভালো সিদ্ধান্ত দিলে, ভালো কথা বললে তাকে তাড়িয়ে দেবে, তার সঙ্গ করবে না। ওটা রাবণ করলো, লাথি মেরে তাড়িয়ে দিল, যা। এই হলো এই সংসারের নিয়ম। ভালো লোককে তাড়িয়ে দেবে আর খারাপকে তোমার মতো আপন হয় না। তুমি বলেছিলে বলেই তো বাবা মাকে আলাদা করে দিয়েছে, আমি খেতে দিইনি। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, আমরা তাদের আদর করি, তোমার যুক্তিতেই আমি বেঁচে গেছি। খরচা এখন কম হয়, মা বাবাকেও খেতে দিতে হয় না, ঠাকুরপোকেও দিই না, ঠাকুরজিকেও দিই না, আত্মীয়কেও ডাকি না, শুধু স্বামী স্ত্রী খাই আর শুয়ে পড়ি।
হরি
এই জন্য শোনা হয়নি, গড়ায় গলদ, তাই গাছে ফল হয়। শুরু থেকে বীজ শোধন করতে হবে, ঝাড়াই বীজ নিতে হবে, তবে গাছ ভালো হবে, মাটি ঠিক দিতে হবে, সার দিতে হবে, তদারকি করতে হবে, তবে ফলের অভাব হবে না।
হরি বল হরি
মানব জীবন্ত একটি বৃক্ষ, এর ফল স্বরূপ আগামী দিনের সন্তান। আমি যেমন, আমার গাছে ফল হবে তেমন। কার পরিচালনায় চলছি, ইচ্ছে নাই তবু করছি কেন? এ কার পরিচালনায়? আমাকে গ্রাস করেছে কলি। কারণ কি? কলি তখনই গ্রাস করে, কখন করে? আপনারা যদি মহাভারত কেউ পড়েন তাহলে জানতে পারবেন। একজনা ছিল নল নামে এক ধার্মিক রাজা ছিল নল। কলি তার ভেতরে প্রবেশ করবে, তেরো বৎসর অপেক্ষা করেছে তার বাড়িতে, ঢোকার জায়গা পায় না। কেন? না সদাচার পালন করে। কলি শুধু সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, একটা বার মিথ্যে কথা বললেই আমি ঢুকে যাব ভেতরে। একবার যদি এঁঠো হাতটা না ধুয়ে কোনো জিনিসে হাত দেয় তাহলে আমি ঢুকে যাব ওর ভেতরে। প্রস্রাব করলো, বাথরুমে ঢুকলো, পা ধুইল না, তাহলে আমি ওর ভেতরে ঢুকে যাব, অপবিত্র জায়গাটা। সকালবেলা হরিভজন করে না, গুরুমন্ত্র জপ করে না, তাহলে আমি ঢুকবো। তেরো বৎসর অপেক্ষা করলো, কোনো ছিদ্র পায় না, কোনো ঢোকার রাস্তা পায় না। কলি মানুষের ভেতরে ঢুকে তার ক্ষতি করবে, এ জায়গাটাই পায় না। তাই সে ঢুকেছিল তেরো বৎসর পরে। একদিন রাজা নল হ্যাঁ প্রস্রাব করে পা ধুয়ে না, হাত ধোয়ে না, পবিত্র হয় না, আচমন করে না, ঘরের মধ্যে ঢুকে গেছে। বাস কলি তাকে ধরলো, সর্বস্ব হারা করে ছাড়লো, ল্যাংটা করে ছাড়লো, পরনের কাপড়টা পর্যন্ত পাখি হয়ে কাপড় টেনে নিয়ে উড়ে নিয়ে চলে গেল।